রিয়েলিটি শো হোক, মেগা সিরিয়াল হোক বা সিনেমা, তার আকর্ষণ দিনে দিনে বাড়ছে। অনেক বাচ্চারা এবং প্রচুর তরুণ ছেলেমেয়েরা উঠে আসছে এই দুনিয়ায়, কাজের সুযোগ পাচ্ছে, অনুষ্ঠানের সুযোগ আছে। এবার নতুন তারকা তুলে আনতে গ্রুমিং করানোর উদ্যোগ নিল মিউজিক লাভার্স মিউজিক্যাল ট্রুপ। ইকবাল ভাইয়ের পরিচালনায় মিউজিক লাভার্সের মিউজিক্যাল ট্রুপ শুরু করলো গ্রুমিং ক্লাস, যেখানে নাচ, গান এবং অভিনয় দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এখানে ক্লাস নেবেন প্রথিতযশা শিল্পীরা, যারা এই মঞ্চে সফল। বহু রিয়েলিটি শোয়ে মুম্বাই খ্যাত গ্রুমার রাজ, ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার মিস মনীষা, আর সঙ্গে আছে টলিউডের নামকরা মডেল, অ্যাঙ্কার ও অভিনেত্রী দক্ষা ব্যানার্জি। এনারাই নিয়মিত গ্রুমিং ক্লাস নেবেন মিউজিক লাভার্সের শিক্ষার্থীদের। মুম্বাই খ্যাত রাজ শুধুমাত্র গানের গ্রুমারই নন, গানের পাশাপাশি বহু সিরিয়াল, সিনেমারও পরিচিত মুখ। এখান থেকেই মিউজিক লাভার্স সুযোগ করে দেবেন তাদের শিক্ষার্থীদের রিয়ালিটি শোতে অংশগ্রহণের। এছাড়াও স্টেজ শোয়ের অফার তো থাকছেই। বেহালা পাঠকপাড়া সেনকো জুয়েলার্সের ঠিক বিপরীত গলিতে মণ্ডলপাড়ায় চলছে গ্রুমিংয়ের ক্লাস। যারা নিজেদের ট্যালেন্টকে সকলের কাছে তুলে ধরতে চান, তাদের জন্য বিশেষ সুযোগ এনেছে মিউজিক লাভার্স।
আমি সবার ফার্স্ট তো লটস অফ thanks Iqbal ভাইকে। ইকবাল ভাইয়ের জন্য আমি এখানে কাজ করার প্ল্যাটফর্মটা পেলাম। অ্যাকচুয়ালি গ্রুমিং ক্লাস আমি এর আগেও করাতাম ডিফারেন্ট জায়গায়, এখন বাই প্রফেশনাল এথিক্স আমি নাম নিতে পারছি না। তো 2008 সারেগামাপা থেকে গ্রুমিং সেশন শুরু, তারপর থেকে হাতে ধরে বহু শিল্পীকে তৈরি করেছি এবং বহু শিল্পী এই গ্রুমিং সেশন জয়েন করার পরে আজকে নাম করা সিঙ্গার, নাম করা প্ল্যাটফর্ম পেয়ে গেছে এবং তাদের আজকে লোকে সবাই এক নামে চেনে। তো আমার কাজই হচ্ছে পাক থেকে পদ্মফুল তোলা। তো এই যে পাক থেকে পদ্মফুল তোলার জন্য আজকে আমি এখানেও এসেছি এবং ইকবাল ভাই আমাকে সেই অপরচুনিটিটা দিয়েছেন যে এখান থেকে যদি কারোর পোটেনশিয়াল থাকে, কেউ যদি ভালো গায়, তাকে যে কোনো ন্যাশনাল রিয়েলিটি মঞ্চে আমি যেন সুযোগ করে দিই। তো ডেফিনেটলি আমি করে দেবো। আমি আপনাদেরকেও বলছি, যারা এই ভিডিওটা দেখবেন টেলিকাস্ট হলে তাদেরকেও বলছি, আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, অনেক জায়গায় গেছেন, কেউ ঠকিয়েছে কেউ ঠকায়নি, কিন্তু আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলবো এখানে আমরা দায়িত্ব নিয়ে আপনাকে শেখাবো এবং শেখানোর পরে যদি পোটেনশিয়াল থাকে আপনার, আপনাকে দায়িত্ব নিয়ে যে কোনো ন্যাশনাল প্ল্যাটফর্মে চান্স দেবো। এটা আমাদের ওয়াদা, প্রমিস আমরা এখানে করতে পারি এবং সেই অধিকারে করতে পারি, because আমরা জানি আমরা কি শেখাই এবং আমাদের সঙ্গে কারা কারা যুক্ত। তো আপনারা প্লিজ আসুন, আপনারা বৃথা পয়সা কোথাও নষ্ট করবেন না। যদি সত্যিই গান বাজনা নিয়ে ফিউচার করতে চান, যদি সত্যিই গান বাজনা, অভিনয়, অ্যাক্টিং, ডান্স এগুলোকে মনে করেন এগুলো ক্রিয়েটিভ আপনাদের মধ্যে রয়েছে, ক্রিয়েটিভিটিগুলো রয়েছে আপনাদের মধ্যে, আপনারা আসবেন। আপনারা প্লিজ এখানে আসুন, ইকবাল ভাইকে ফোন করুন, এখানে জয়েন করুন, আপনাদের জন্য ফিউচার পড়ে আছে।
আচ্ছা, আমি সোনিয়া, বেহালাতেই থাকি। আজকে সত্যি বলতে ফার্স্ট টাইম ফার্স্ট ক্লাস করলাম স্যারের সাথে। তো প্রথমে ভাবতেই পারিনি, মানে নলেজ যেহেতু নেই গ্রুমিং ক্লাসের, সেই জন্য হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য আজকে এতটা ভালো লাগলো, সত্যি বলতে গ্রুমিং ক্লাসে এসে এত কিছু যে জানতে পারবো এটা কিন্তু প্রথমে ভাবতেই পারিনি। এখানে আসার পর দেখলাম যে প্রত্যেকটা সিঙ্গারের সত্যি বলতে গ্রুমিংটা শেখাটা খুবই দরকার, এটা আজকে বিশেষভাবে রিয়েলাইজ হলো। আর ব্যাপার হচ্ছে, যতটা ভালো আমরা স্কুল কলেজে গিয়ে প্রত্যেক দিন ক্লাস করলে যে জিনিসগুলো আমরা জানতে পারি, সেইটাই ঠিক আমরা এখান থেকে জানতে পারলাম। তো সেরকমই গ্রুমিং করতে করতে নিশ্চয়ই আগামী দিনে আরও ভালো শিখবো, কেননা স্যার এত সুন্দর করে আমাদেরকে শেখাচ্ছেন, প্রত্যেকটা জিনিস note to note, part to part শেখাচ্ছেন। আর আমাদের হোম টাস্কও দিয়ে দিয়েছে, সবথেকে বড় ব্যাপার, যেটা আমরা এখন পুরো উইক ধরে একদম সেটাকে ভালো করে হোমওয়ার্কটা প্রিপেয়ার করব। তো আবার আসতে চাই, অবশ্যই স্যারের সাথে থাকতে চাই, আর অনেক কিছু শিখতে চাই এবং আগামী দিনে অনেক বড় বড় প্ল্যাটফর্ম করতে চাই একদম সুন্দরভাবে গান গেয়ে। <laughs> Thank you so much.
हाँ, बहुत अच्छा लगा यहाँ पर। सर के यहाँ बहुत दिन से सीखते हैं गाना। सर प्रोग्राम में भी ले जाते हैं और मेरे दोस्त भी यहाँ से गाना सीखे हैं, तो वो मेरे को यहाँ लेकर आए थे। तो हर सप्ताह आता हूँ और सर फिर बुलाएंगे फिर आऊँगा। और मैं बहुत जगह गया हूँ, इंडियन आइडल सारे बहुत जगह गया हूँ। तो देखते हैं यहाँ से लक बाई चांस कहाँ ले जाता है।
দাদার কাছে এসে আমার সত্যি খুব ভালো লেগেছে এবং দাদা প্রথম থেকে শেষ অবধি যেভাবে আমাকে দেখিয়েছে গানটা খুঁটিনাটি, আমার কোথায় ধরা ছাড়া, কোথায় ঠিক ভুল, এটা আমার মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স লাইফে। তা আমি এসে খুব happy, I am very happy. তা দাদার সংস্পর্শে আমি আরও সারা জীবন আমি থাকতে চাই এবং আমি চাই দাদার কাছে থেকে আমি আমার গানের জগতে আরও নাম করতে চাই। এটা আমার খুব ইচ্ছে।
আজকে ক্লাস আমার প্রথম ক্লাস ছিল আজকে। আমি এখানে জানতে এলাম কি কি শেখাবে কি, খুব ভালো লাগলো, অনেক কিছু শিখতে পেলাম। আর ফার্স্ট টাইম আমার ছিল যেহেতু, আর যে শেখালো খুবই ভালো করে, কুল হেডেডলি, আর খুব এক্সপ্লেইন করে ইচ অ্যান্ড এভরি লাইন ধরে এক্সপ্লেইন করে শেখালো, অনেক কিছু জানতে পারলাম। আর আরও শেখার ইচ্ছে আছে, আরও পরবর্তীকালে আবার আসতে চাই, আর আরও বেশি শিখতে চাই, আর ভালো গান করতে চাই আরও ভালো করে। Thank you.
এখানে নতুন করে ওরা আবার শুরু করলো। এখানে সবাই মিলে, এখানে সবাই খুব মানে একটা ফ্যামিলি অ্যাটমসফিয়ার প্রথমত পাবেই, মানে আসলে মনেই হবে না আমাদের যে আমরা কোথাও বাইরে জায়গায় এসেছি। আমাদের বাড়িতে যেরকমভাবে আমরা পড়াশোনা শিখে থাকি ঠিক সেভাবেই গানটা শিখতে পারবে। লাইন বাই লাইন করে ওরা গানটা শেখায়, খুব ভালো করে গানটা শেখানো হয়। আর সবাইকে আমার মনে হচ্ছে এখানে আসা উচিত, একবার দেখানো মানে দেখা উচিত, ট্রাই করা উচিত। যদি গানটা কেউ ভালো করতে পারে তাহলে ওরা চান্সও দেবে। তাই সবাই এখানে আসো, ভালো করে ট্রাই করো, ভালো করে শেখার চেষ্টা করো।
নাচ গান অ্যাক্টিং।
করলে নাচ গান অ্যাক্টিং মানে ওরা বাড়াবে আস্তে আস্তে স্কুলিংটা সব কিছুর ওপরই। তো যখন করবে তখন তোমরা সবাই আসো, সবাই দেখো, দেখবে তোমরা সবাই নিশ্চয়ই চান্স পাবে এখান থেকে।
ভালো লাগলো, শিখলাম অনেক কিছু। দেখুন, এইভাবে তখন বলা যাবে না, যেগুলো যা সব দাদা দিলেন, যেগুলো বললেন প্র্যাকটিস করতে, সেগুলো আগে দেখে নিই, রেওয়াজ করে নিই, দেন নেক্সট ক্লাসে বোঝা যাবে।
হ্যাঁ, রাজ ক্লাস করাচ্ছে এটা আজকে নয়, বেশ কিছু বছর ধরে আমি দেখছি। বিভিন্ন <clears throat> জায়গায়ও ক্লাস করিয়েছে, ওর অনেক এক্সপিরিয়েন্স আছে। তো এখানে এই প্রথম ইকবালদার ক্লাসটা করাচ্ছে। তো আশা করব অনেক স্টুডেন্টরাই আসবে এবং ওর ক্লাসটা ভালো লাগবে, কেননা ও যেরকম স্টুডেন্টদেরকে খুব ফ্রেন্ডলিভাবে শেখায় এবং গানের মাধ্যমে গানটার যে শুধুমাত্র কীভাবে সুরটা হবে সেটাই যে শেখাচ্ছে তা নয়, তার সাথে সাথে আরও অনেক কিছুই শেখায়, সেটা আর কি ধাপে ধাপে দেখতে পারবো আমরা। তো আশা করছি এই ক্লাসটাও বেশ অন্যান্য ক্লাসের মতোই বেশ জনপ্রিয়ই হবে।
করতে চাইছে তারা কিভাবে যোগাযোগ করবে এখানে?
হুম বেহালা পাঠকপাড়া আসতে হবে, মণ্ডলপাড়া ঢুকে 181 Demla Road, Kolkata 34। Phone number হচ্ছে 9831205627, 8420277010।
আর আসার সবথেকে ইজি রাস্তা হলো একদম উল্টো দিকের সেনকো জুয়েলার্সের উল্টো দিকের গলি, একদম ল্যান্ডমার্ক হচ্ছে সেনকো জুয়েলার্স, পাঠকপাড়া সেনকো জুয়েলার্সের ঠিক অপোজিটের গলিতে ঢুকলেই পেয়ে যাবেন মণ্ডলপাড়া।
এই নাম্বারে যোগাযোগ করুন। মণ্ডলপাড়া, মণ্ডলপাড়া, ঠিক আছে।
Bureau report, channel 10।